সম্প্রতি তৃণমূল কংগ্রেসে মমতা ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মধ্যে একটা চাপা রেষারেষি চলছে বলে রাজনৈতিক মহলে গুঞ্জন। তবে ঘনিষ্ঠ মহলে অভিষেক যাবতীয় অসন্তোষ ও ক্ষোভের কথা অস্বীকার করে জানিয়েছেন তিনি তৃণমূলেই আছেন ও থাকবেন। মমতা ব্যানার্জি তার নেত্রী। তৃণমূলের প্রথম দুই নেতা নেত্রীর এই রেষারেষিকে নাটক বলছে বিরোধীরা।
আরজিকরের ঘটনার পর থেকেই দলের সঙ্গে একটা দূরত্ব বজায় রাখছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। দলের প্রকাশ্য কর্মসূচিতেও সেভাবে তাকে দেখা যায়নি। বছরের শুরুতে নিজের লোকসভা কেন্দ্র ডায়মন্ড হারবারে আলাদা করে সেবাশ্রয় নামে চিকিৎসা পরিষেবাও চালু করেন তিনি। এরই মধ্যে কলকাতায় সামনে এসেছে আরও এক নতুন পোস্টার, যেখানে লেখা হয়েছে অধিনায়ক অভিষেক এবং সর্বাধিনায়িকা মমতা বন্দ্যোপাধ্যায়।
অভিষেক আগে নাকি মমতা বন্দ্যোপাধ্যায়? তৃণমূল কংগ্রেসের ব্যাটন কার হাতে, মমতা বন্দ্যোপাধ্যায় না অভিষেক বন্দ্যোপাধ্যায়? এই নিয়ে তৃণমূল কংগ্রেসে বিতর্ক বা চাপান উতর।
তৃণমূল সরকার মানুষের প্রত্যাশা পূরণে ব্যর্থ। সেই ব্যর্থতা থেকে মানুষের নজর ঘোরাতেই তৃণমূলে পোস্টার রাজনীতি চলছে বলে কটাক্ষ আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীর।
অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জির লড়াইটা আমার মনে হয়েছে একটা নাটক, একটা প্রোপাগান্ডা চালানো হচ্ছে। এটা নিয়ে মানুষ ব্যস্ত থাকবে। এই অভিষেক ব্যানার্জির পিসি মমতা ব্যানার্জি মহাশয়া ক্ষমতায় আসার আগে যে অঙ্গীকারগুলো করেছিলেন সেগুলো পূরণ করতে ব্যর্থ হয়েছে। এই নিয়ে না চর্চা হয়ে শুভেন্দু ভাই আপনার অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জির লড়াই চলছে, এ নিয়ে যাতে মানুষ বেশি চর্চা করে, এই নাটক বলে মনে করছে এগুলো।
অভিষেকের আচরণ সন্দেহজনক, কটাক্ষ করেছে বিজেপি।
কথাবার্তা অভিষেক বাবুকে নিয়ে আপনারা মন্তব্য টন্তব্য করেন, একটু অভিষেক বাবুকে একটু জিজ্ঞেস করবেন যে সেনাপতিরা গোসা করলে সৈনিক হয় না অধিনায়ক হয়? কে অধিনায়ক কে সর্বাধিনায়ক সেটা তো তাদের ব্যাপার, কিন্তু অভিষেক বাবুর আচরণের মধ্যেই ওই যে ঠাকুর ঘরে কে আমি কলা খাইনি, এইটাই বারবার প্রকাশ হচ্ছে বলে আমার মনে হচ্ছে।
তৃণমূলে কোনো বিভাজন নেই, দ্বন্দ্ব নেই। অভিষেক সহ দলের সকলেরই নেত্রী মমতা ব্যানার্জি, বললেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির।
মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেকেরও নেত্রী, আমাদের সকলেরই তৃণমূল পরিবারের সর্বোচ্চ নেত্রী। কাজেই কখনো কখনো কোনো ডিসিশন নিতে গিয়ে কোনো আলাপ আলোচনার মাধ্যমে সামান্য মতবিরোধ থাকতে পারে, কিন্তু সেটা বাংলা লীগের ভাষায় একটা কথা আছে, শেষ ভালো যার সব ভালো তার।
তবে তৃণমূলের সোশ্যাল নেটওয়ার্কিং সেলের তরফে পরিষ্কার করে দেওয়া হয়েছে দলের অধিনায়ক অভিষেক এবং সর্বাধিনায়িকা মমতা।
তৃণমূল কংগ্রেসের সোশ্যাল নেটওয়ার্কিং সেলের তরফে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হলো অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সর্বাধিনায়িকা মমতা বন্দ্যোপাধ্যায়, এবং এটাই তৃণমূল কংগ্রেসের নতুন ব্যাকরণ। ক্যামেরায় সৌমেনের সঙ্গে Ranajay Mukherjee, N K T V Bangla, Kolkata.